হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বলবো যে আমাদের Rabbit বোর্ডে আপনি কিভাবে রেফার করে ইনকাম করতে পারবেন। এটা একেবারে সহজ, কিভাবে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Rabbit বোর্ডে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি এই যেখানে থাকা যে রেফার এন্ড আর্ন আছে, আমি এখন এটার উপর ক্লিক করব। এটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে Rabbit লিঙ্ক, তারপর এখানে আপনার রেফার লিঙ্কটি দেওয়া আছে। তো আপনি এখন এই রেফার লিঙ্কটির ওপর এক সেকেন্ড ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক নামে একটি অপশন আছে, আপনি এখন এটির উপর ক্লিক করবেন। এটির উপর ক্লিক করার পর আপনার লিঙ্কটি কিন্তু এখন কপি হয়ে গেল। এই যেখানে দেখতে পাচ্ছেন যে প্রতি রেফারের মূল্য হচ্ছে 1000 কয়েন। তো এখানে আপনি একটি রেফারের জন্য 1000 কয়েন করে পেয়ে যাবেন। এখন এই রেফার লিঙ্কটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তারা যদি এই রেফার লিঙ্কের উপর ক্লিক করে তাহলে তাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারা যদি এখান থেকে স্টার্ট আছে, তারা যদি স্টার্টের উপর ক্লিক করে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু কয়েনটি যোগ হয়ে যাবে, আপনি 1000 কয়েন কিন্তু পেয়ে যাবেন।